অজয় নদীর পারে বালি মাফিয়াদের দাপাদাপি, প্রকাশ্য দিবালোকে দেদার বালি পাচার। প্রশ্ন উঠতেই পারে, এ আর নতুন কি? অভিযোগে নতুনত্ব না থাকলেও পাচারের পন্থায় রয়েছে অভিনবত্ব। এবার বোলপুর পুরসভার অন ডিউটি লেখা বোর্ড লাগানো ট্রাক্টরে চলছে পাচার। বিষয়টি বিস্ময়কর হলেও এমনই ছবি উঠে এলো সংবাদ মাধ্যমের ক্যামেরায়। যদিও ক্যামেরার সামনে মুখ খুলতে চায়নি ট্রাক্টর চালকরা, তবে কথা বলে জানা গেল মালিক শেখ সামিজের নির্দেশে নাকি লাগানো হয়েছে ওই বোর্ড।
পৌরসভা বোর্ড লাগানো কেন গাড়িতে?
স্যার, আমাকে তো দিয়েছে স্যার, আমি তো কিছু জানি না, আমার লাগাইছে। দিয়েছে, আমার মালিক দিয়েছে আমাকে।
কারা দিয়েছে? কারা?
নাম কি মালিকের?
স্বামী।
সামিজ কি?
শেখ স্বামী হয়েছে।
আপনি কি ওই মালিকেরই গাড়ি? আপনারও ওই একই মালিকের? আচ্ছা, আপনার পৌরসভা লিখে দিচ্ছে কেন ওই গাড়ির মধ্যে?
তাতে জানি মালিকরা ভোট দিয়েছে, পৌরসভা মাল ফেলাচ্ছে।
প্রশ্ন ওঠে, পুরসভার অন ডিউটি লেখা বোর্ড পাচারকারীদের হাতে গেল কিভাবে? তাছাড়া সরকারি গাড়িতে বালি পাচার করা যায়? তবে কি পুরসভার মদতেই বালি পাচারকারীদের রমরমা? বিষয়টি সামনে আসতেই যেন বিপাকে পুরসভা কর্তৃপক্ষ। অবৈধ কাজের অনুমতি দেয়নি পুরসভা, সাফাই পুরসভা কর্তৃপক্ষের।
বোলপুর পৌরসভার আমিও ব্যাপারটা নজরে এসেছে, অন ডিউটি বোলপুর মিউনিসিপ্যালিটি যে বোর্ডটা লাগিয়ে যারা এই বালিগুলো তুলছে, এটা টোটালি ইললিগাল। বোলপুর পৌরসভা এরকম কোনো পারমিশন কাউকে দেয়নি। আপনাদের মাধ্যমে আমরা জানতে পারলাম, তো এটা নিয়ে আমাদের কর্তৃপক্ষের সঙ্গে কথা হয়েছে। আমরা শীঘ্রই একটা টিম গঠন করছি, যারা টোটালি এরকম on duty Bolpur municipality board লাগাচ্ছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে।
প্রকাশ্য দিবালোকে পুরসভার বোর্ড লাগানো ট্রাক্টরে বালি পাচার, অথচ কিছুই জানে না পুরসভা। শস্যের মধ্যেই ভূত, ঘটনায় মুখ খুলেছে বিরোধীরা।
তো কোন সংবিধানের বলে, কোন আইনের বলে বোলপুর মিউনিসিপ্যালিটির এই লোগো লাগানো ট্রাক্টরের মাধ্যমে বালি পাচার হচ্ছে, কাদের স্বার্থে, কিসের স্বার্থে, এটা জনগণ জানতে চায়, এটা ভারতীয় জনতা পার্টি জানতে চায়।
বালি পাচার রুখতে অনেক জায়গাতেই বেড়েছে প্রশাসনিক তৎপরতা, চলছে ধরপাকড়। সেই ধরপাকড় ঠেকানোর জন্যই পুরসভার অন ডিউটি বোর্ড লাগিয়ে চলছে বালি পাচার, নাকি নেপথ্যে শাসক যোগ? অমরনাথ দত্তের রিপোর্ট, calcutta news.